বুধবার বিশালগড় ব্লক কংগ্রেসের উদ্যোগে ব্লক অফিস সংলগ্ন মোড়াবাড়ি এলাকায় বুধবার সকালে রাজীব গান্ধীর একাশিতম জন্মবার্ষিকী পালন করা হয়। উপস্থিত ছিলেন আইনজীবী নিগমানন্দ গোস্বামী, বিশালগড়ের কংগ্রেস নেতা টিটু আহমেদ সহ অন্যান্য কংগ্রেস কর্মীরা। ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন প্রয়াত রাজীব গান্ধীর একাশিতম জন্মতিথি উপলক্ষে বিশালগড় ব্লক কংগ্রেসের উদ্যোগে রাজীব গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানালেন ব্লক কংগ্রেস সভাপতি সহ অন্যান্য নেতৃত্ব। এক কংগ্রেস নেতৃত্ব বলেন, রাজীব গান্ধী হলেন ভারতবর্ষের ডিজিটাল ইন্ডিয়ার পথিকৃৎ। রাজীব গান্ধী দেশবাসীর মনে সব সময় ছিলেন এবং থাকবেন। ওনার আদর্শ এবং অনুপ্রেরণায় ভারতবর্ষকে আরো উন্নত করার লক্ষ্যে কংগ্রেস কর্মীর তার জন্মতিথিতে শপথ গ্রহণ করেন।
বিশালগড় ব্লক কংগ্রেস আহত জন্মদিন পালন করার মাধ্যমে আমরা রাজীব গান্ধীর স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আমরা জানাই ভারতবর্ষের ডিজিটাল ইন্ডিয়ার পথিকৃৎ রাজীব গান্ধী আমাদের মধ্যে সারা সবসময় আছেন এবং থাকবেন। ওমার ওনার স্মৃতির তর্পণকে আমরা জিইয়ে রাখতে আজকে এই একাশিতম ভাট জন্মদিবসে আমরা ওনাকে স্মরণ করছি। ওনার আদর্শ এবং ওনার অনুপ্রেরণায় আগামী দিনে ভারতবর্ষকে আমরা ভালো জায়গায়, উন্নত জায়গায় নিয়ে যাওয়ার যে শপথ, সেই শপথ আমরা করছি।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।